নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন রেসিপি, দেশি কাঁকড়া মাছ। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কিছু কাঁকড়া মাছ। এটাকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। আর ছাড়ানোর সময় একটু সাবধানে ছাড়াতে হবে যাতে মাছগুলো কামড়ে না দেয়। দেখতেই পাচ্ছ, এইভাবে আমি সমস্ত কাঁকড়াগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা বটি দিয়ে এইভাবে ওর দাঁতগুলোকে কেটে নেব। এইভাবে আমি সমস্ত কাঁকড়া মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আমি পাটাতেই রসুন আর আদাটাকে ভালো করে বেটে নেব। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডার করে নিতে পারো। আর আমি একটা পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নেব। তারপর এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষা তেল। আর ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে নেব যতক্ষণ না লালচে ভাব আসছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু কোচানো পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নেব। আর তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা। দিয়ে আবার হালকা নেড়ে চেড়ে নিলাম যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আর এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। তারপর এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইভাবে আমি হালকা নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। কম আগুনে আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছ আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কাঁকড়াগুলো। দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার কাঁকড়াগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি উষ্ণ গরম জল দিয়েছিলাম, তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও খুব ভালো হয়েছিল। আর নামানোর আগে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো। আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।